কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ যদি চাই কাউকে সাহায্য করার, আমি আল্লাহই পারবো। সেদিন সমস্ত ক্ষমতা থাকবে কার হাতে?
আল্লাহ।
সেই দিন আমি আল্লাহ রব্বুল আলামিন ইন্না লানানসুরু রুসুলানা, রাসূলদেরকে সাহায্য করব, ওয়াল্লাযীনা আমানু, যারা মুমিন তাদেরকে সাহায্য করব। সেই দিন এই দুই শ্রেণী ব্যতীত অন্য কেহ আমি আল্লাহর সাহায্য পাবে না। হয় রাসূল হন, নবী হন, অথবা মোমেন হন। কিন্তু আমরা ইচ্ছে করলে তো রাসূল হতে পারবো না, পারবো নাকি? রাসূল কে বানায়? ইচ্ছে করলে রাসূল হওয়া যাবে না। পৃথিবীর সবাই মিলে যদি কাউকে মনোনয়ন করে ওনার আমরা রাসূল মানব, তাতে গ্রান্টেড হবে না। কারণ রাসূল আসে আল্লাহর তরফ থেকে। আল্লাহ পাকের হাবিবের বিদায়ের পরে 28 থেকে 32 জন ভুয়া নবী দাবি করবে। অলরেডি 27 জন না কয়জন হয়ে গেছে, আর 3-4 জন দাবি করবে, এরপরে কমপ্লিট হয়ে যাবে, এরপরে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। এরকম জায়গায় জায়গায় শোনা যায় ভুয়া নবী, কেউ আবার নিজেকে ঈসা নবী দাবি করে, এরকম পাগল ছাগল আছে না? এগুলি পাগল ছাগল। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণী লোকদেরকে সাহায্য করবে, রাসূলদেরকে সাহায্য করবে অথবা মোমেনদেরকে সাহায্য করবে। নাম্বার ওয়ান অপশন তো আমাদের জন্য চিরতরে বন্ধ হয়ে গেছে, নবী আর হওয়া যাবে না, রাসূল আর হওয়া যাবে না। তবে দ্বিতীয় অপশনটা ওয়াল্লাযীনা আমানু, যে কেহ মোমেন হতে পারবে, কথা কন ঠিক কিনা? মোমেন হয়ে যায়। মোমেন হতে পারলেই আপনার কপাল খুলে গেল। মোমেন হয়ে যান, আল্লাহর সাহায্য পেয়ে যাবেন। ওয়ায়াউমা ইয়াকুমুল আশহাদ, আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, সেদিন তোমার কোনো ভয় থাকবে না। দণ্ডায়মান হয়েছে, আমি আল্লাহ তোমাকে হাজির করেছি, এতে তুমি মোমেন, তোমার কোনো টেনশন নেই। কথা কোন ঠিক কিনা? যেমন যদি গ্রামের মধ্যে কিছু প্রথা চালু আছে, যদি কারো কোনো কিছু হারায় যায় চাল পড়া খাওয়ায়, এরকম আছে না? হারায় গেল চাল পড়া খাওয়ায়। আচ্ছা, যে চুরি করে নাই ও চাল পড়া না, ও যদি কবিরা সুদ্ধা খায় ফেলায়, তার কোনো ভয় আছে? যেখান থেকে চাল পড়া আনুক, যে চুরি করে না সে কয় আন, কয় মন দিবি আমি খাবো, কারণ তার বুকে বল আছে, আমার কোনো ভয় নেই, আমি চুরি করি নাই। কিন্তু যে চুরি করছে ও কি আর ওই এলাকায় থাকবে? ঠিক ওই রকমই কিয়ামতের ময়দানে হবে। যারা মোমেন হবে তারা দণ্ডায়মান হবে, কোনো ভয় নাই, কারণ সে মোমেন ছিল, সে ইমানদার ছিল, তাকে তো আল্লাহ সাহায্য করবে ওয়াদা করেছে। কিন্তু যারা মোমেন ছিল না, যারা ইমানদার ছিল না, ও আর ওই এলাকায় থাকার চেষ্টা করবে না, শুধু দৌড়াবে, শুধু পালিয়ে যাওয়ার চেষ্টা করবে।
পালিয়ে কোথায় যাবে? পালানোর কোনো জায়গা থাকবে না। কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। যখন লোকগুলি দৌড়াদৌড়ি করবে আর নিজেদের মধ্যে বলবে, ভাই একটু জায়গা বলে দে, একটু রাস্তা বলে দে, একটু ফাঁক বলে দে, আমি পালিয়ে চলে যাই, কারণ ওই যে কিয়ামতের ময়দান অনুষ্ঠিত হয়ে গেছে, বিচারের জন্য সকলে উপস্থিত হতে যাচ্ছে, আমি এই ফাঁক দিয়ে পালিয়ে চলে যাই। নিজেদের মধ্যে বলা বলি করবে কিভাবে পালাবো, কারণ ওরা তো চোর, এই জন্য চাইল পড়া দেখে ভয় পাচ্ছে। কথা কোন ঠিক কি না? মনের কথা, নিজেদের মধ্যে তর্ক বিতর্ক, সলা পরামর্শ, কোথায় দিয়া পালাবো, নিজেরাই শুনতে পাচ্ছে নাকি আরেকজনও শুনতেছে? এই কথাগুলি কে শুনতেছে? আল্লাহ পাক তখন ডাক দিয়া বলবেন, কাল্লা লা ওয়াজার, পালানোর কোনো জায়গা নাই। ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার, যেখানেই পালাবে সেখানেই আমি আল্লাহর কিয়ামত অনুষ্ঠিত হচ্ছে। কোথায় পালাবি? পালানোর জন্য রাস্তা খুঁজছিস, পালানোর তো কোনো জায়গা নাই। হ্যাঁ, তুই দৌড় দিতে পারবি, দৌড়াইয়া চলে যাবি, কত হাজার মাইল যাবি, কত কোটি মাইল যাবি, সেখানেই তো কিয়ামত। পালানোর কোনো জায়গা আছে? একটু মাথায় রাখবেন এগুলি, এগুলি মাথায় রেখে চলবে, চললে আপনি সঠিক পথ পেয়ে যাবেন। উপায় নেই, তাছাড়া উপায় নেই। আজকে দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মোহে পড়ে যা খুশি আপনি তা বলতে পারছেন, করতে পারছেন, এতে কোনো লাভ নেই, ফলাফল জিরো। আল্লাহর সামনে উঠতে হবে, কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার।